নমস্কার, COOKING SUMITRA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি একটি মজার রেসিপি নিয়ে চলে এসেছি, মুচমুচে আলুর রেসিপি। আলু তো সবভাবেই খেয়েছেন, এভাবে খেয়েছেন কিনা একটু দেখে নিন তো আমার ভিডিওতে। ছোট থেকে বড়দের সবারই পছন্দ হবে। সন্ধ্যার টিফিন, ছোটরা খাবে সস দিয়ে, বড়রা খাবে চা দিয়ে। আমি এখানে দুটো আলু নিয়েছি, আলু দুটো লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি। এখানে আমি এক গ্লাস জল নিয়ে নিলাম, ঠান্ডা জল। আলুগুলি দিয়ে অল্প লবণ দিয়ে 30 মিনিট অল্প লবণ দিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। তাহলে আলুগুলি একদমই নরম হয়ে যাবে, সেদ্ধ করতে হবে না। আমি আরেকটি মিক্সিং বল নিয়ে নিলাম। এখানে আমি 3 চামচ বেসন দিয়ে দিব। বন্ধুরা, আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কেটে কেটে দেখবেন না। এতই টেস্টি মুচমুচে রেসিপি, অবাক হয়ে যাবেন, খেতেই ইচ্ছে করবে। এখানে আমি 2 চামচ চালের গুঁড়ি দিয়ে দেব, স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ কালো জিরে দিয়ে মিশিয়ে নেব, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো আর অল্প হলুদ দিয়ে দিব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করে দিবেন, আর আমার চ্যানেলটিকে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি একটু খাবার সোডা দিয়ে দিলাম আর ঠান্ডা জল দিয়ে একটি বেটার করে নেব। বেটারটি একটু ভারীই হবে, পাতলা করা যাবে না। যেহেতু আমি আলুগুলি সেদ্ধ করিনি, যদিও লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম না, সেটি নরম হয়ে যাবে। এখানে আমার বেটারটি গোলানো হয়ে গেছে। এদিকে আমার 30 মিনিট হয়ে গেছে। আলু ঢাকা সরিয়ে দেখলাম নরম হয়ে গেছে। বেটারটির মধ্যে অল্প ধনেপাতা কুচি, অল্প লঙ্কা কুচি দিয়ে দেব। ঝালটা আপনারা কম বেশি করে নেবেন। এই রেসিপিটি এতই টেস্টি হয়, খেতেই ইচ্ছে হয়। চা দিয়ে না খুবই ভালো লাগে। আমি 3-4টি স্টিক নিয়েছি। এই স্টিক দিয়ে আলুগুলি স্টিকের ভেতরে ঢুকিয়ে দেব। বাচ্চারা দেখলেই খেতে ইচ্ছে করবে, মজার রেসিপি। আস্তে আস্তে ঢুকিয়ে দেব ফুটো করে। দেখুন ঠিক এইরকম করে আমার সবগুলি ঢোকানো হয়ে গেছে। এখন আমি চামচ দিয়ে বেসনে লাগিয়ে লাগিয়ে ভেজে নেব। এই ভাজাটি সর্ষের তেলে খুব ভালো হয়। সর্ষের তেল দিয়ে ভাজলে পরে রেসিপিটি খেতেই আলাদা টেস্ট হয়।
এখানে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। একটা একটা করে স্টিক দিয়ে আমি ভেজে নেব। একবারে সব দেব না, কারণ একটার সাথে একটা লেগে যেতে পারে। একটা করে ভাজা হলে আর একটা করে ভেজে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটি সম্পূর্ণ তৈরি হয়ে গেছে, মুচমুচে আলুর রেসিপি। আলু তো সবভাবেই খেয়েছেন, এভাবে খেয়ে দেখুন তো, হ্যাভি টেস্ট। বাচ্চারা সস দিয়ে খাবে, বড়রা সন্ধ্যার টিফিন চা দিয়ে খাবে, খেতেই ইচ্ছে করবে। বন্ধুরা, পরের রেসিপি নিয়ে চলে আসবো আবার। ধন্যবাদ।
Audio Jungle.